মনে রাখবেন, মিথ্যুকের কথায় রস বেশি আর সৎলোকের রাগ বেশি। মেধাবী হয়ে গর্ব করার কিছু নেই, শয়তানও কিন্তু মেধাবী হয়। মনুষ্যত্ব ও সততা না থাকলে সে মেধা ঘৃণিত। অর্থ সংকটে থাকা মানুষ যোগ্যতা থাকলেও সবার কাছে মূল্যহীন। মনে রাখবেন, ভুল করতে বেশি সময় লাগে না, সময় লাগে ভুল শোধরাতে। আজকাল মানুষ দুর্বলের সাথে বীরত্ব দেখায় আর সবলের সাথে চামচামি করে। যেখানে আপনার মূল্য নেই সেখান থেকে সরে আসাটাই বুদ্ধিমানের কাজ। সুন্দর চেহারাও একদিন বৃদ্ধ হবে, কিন্তু সুন্দর ব্যবহার কখনোই বৃদ্ধ হবে না। তো পরিশেষে এইটা বলতে চাই, মানুষ সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। তাই ধর্ম, বর্ণ, জাত পাত, দলদারি পিছনে রেখে সবাইকে মানুষের মূল্যে মর্যাদা দিতে শিখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।